অপর এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সায়াকুনু উমারাউ ফাসাকাতুন জাওয়ারাতুন। নবীজি বলেন অচিরেই এমন এমন শাসকদের আবির্ভাব ঘটবে, ফাসাকাতুন জাওয়ারাতুন, যারা জালেম হবে, যারা দুকাবাজ হবে, এমন শাসকদের আবির্ভাব ঘটবে, এমন দায়িত্বশীলদের আবির্ভাব অচিরেই ঘটবে। ফামান সাদ্দাকাহুম বিকাযিবিহিম, এবং এমন কিছু অনুসারীও পাওয়া যাবে যারা তাদের এই জুলুমকে, তাদের এই মিথ্যা দুকাগুলোকে সত্য বলে চালিয়ে দিবে। ওয়া আলা নুহুম আলা জুলমিহিম, এবং তাদের জুলুম অত্যাচারগুলোকেও তারা সাপোর্ট করবে। কিছু কিছু বাস্তব বিষয় যে দেখা গেছে এমন যে অনেক দিন পর্যন্ত কোনো চ্যানেল, কোনো পেপার পত্রিকা সঠিক তথ্য দেয় নাই, কিন্তু যখন একটা বিপদ ঘটছে নেতাকর্মীদের, দেখা গেছে এখন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতির ফাইল বের হইতেছে। ওই একই সাংবাদিক দুই দিন আগে যারা তাদের চরিত্রের বড় বড় দানবীরের সংবাদ নিউজ করছিল, এখন তারাই আবার তাদের বিরুদ্ধে লিখতেছে। আগে থেকেই ছিল। নবীজি বলেন এই যে এই ধরনের অনুসারী যারা জালেম শাসক, জালেম আমলা, জালেম সচিব, দুকাবাজ সচিব, দুকাবাজ আমলা, যেহেতু এই বিষয়টাই ঊর্ধ্বতন ব্যক্তিদের সাথে সম্পৃক্ত, এজন্য বলতেই হচ্ছে যে এরকম দায়িত্বশীল যারা দুকাবাজ, জালেম, ক্ষমতার অপব্যবহারকারী, তাদের এই মিথ্যাগুলোকেও সত্য বলতো, তাদের জুলুমগুলোকে সাপোর্ট করতো। নবীজি বলেন অচিরে এরকম লোকগুলো আসবে। নবীজি বলেন ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, যে আমি নবী বলে গেলাম এই ধরনের মানুষগুলা আমার না, আমি নবীও তাদের না। অর্থাৎ আমিও তাদেরকে আমার উম্মত হিসেবে স্বীকৃতি দিচ্ছি না, তারাও যদি এই দাবি করে আমি তাদের নবী, এই দাবিটাও মিথ্যা। এরপরে নবীজি আরো বলেন ওয়ালান ইয়ারিদা আলাল আলাইয়াল হাউজা, হাসরের ময়দানে আমার হাউজে কাউসার থেকে আমি এক ডুব পানিও তাদেরকে দিব না। এজন্য এই হাদিসটা আমাদের অনেকের জন্য শিক্ষা যে আমরা কারো অপরাধের দায়ভার আমরা নিব না, রাজনৈতিক দলের হোক এবং ঊর্ধ্বতন অফিসার কর্মকর্তারা হোক এবং ধর্মীয় কোনো নেতার হোক, সংক্ষেপে একটু বলি, ধরেন আমাদের দেশের রাজনীতির যে প্রেক্ষাপট, এখন আমরা যদি অন্য কারো আমলনামা নিয়ে মানুষের কে কি করছে না করছে, নেতা কর্মীরা, সচিবরা টচিবরা, এইগুলো নিয়ে কারো পক্ষে বিপক্ষে না ঝগড়াঝাটি করার কোনো দরকার নাই। আমরা কাউকে সত্য মিথ্যা বলার কোনো দরকার নাই, তারা তাদের আমলনামা তারা ঠিকই পেয়ে যাবে। ধর্মীয় ক্ষেত্রে ভারতের মাওলানা সাদ সাহেব তিনি কিছু কিছু কথা বলছেন যেগুলো নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে, বড় বড় ইফতা ফতোয়া বিভাগ থেকে তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে। এটা নিয়ে আমাদের দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগার উপক্রম। কেউ কেউ তার কথাগুলোর উপর মাইনা এক পক্ষ, কেউ কেউ তার পক্ষ বিপক্ষ করে আরেক পক্ষ। কিন্তু দেখেন, আমরা কোরআন এবং সুন্নাহ থাকতে এক ব্যক্তির কথার পিছনে দৌড়ানোর কোনো দরকারটা কি? সে ভারতের নিজামুদ্দিন আছে সেখানেই থাকুক না কেন, আমরা আমাদের দেশে আমাদের ভাবে তাবলীগ করি না কেন? কোরআন এবং হাদিসের কোথাও কেউ এই দলিল দিতে পারবে না যে সাদ সাহেবের কথা শুনে কেউ তাবলীগ করছে দেখে সে জান্নাতে যাবে, আর সাদ সাহেবের কথা শুনে তাবলীগ করে না দেখে জাহান্নামে যাবে, এরকম কোনো কথা নাই। বরঞ্চ বলা হবে কোরআন এবং সুন্নাহর আলোকে তুমি ধর্মকর্ম কতটুকু করছিলা, তুমি সত্যের উপর কতটুকু টিকে রয়েছিল, আমার শেষ। দরকারটা কি আরেক দেশের আরেক ব্যক্তির কথার উপর তার পক্ষে যায় ঝগড়া করা, তার বিপক্ষে যায় ঝগড়া লাগানো, দুইটাই বাড়াবাড়ি। যারা পক্ষে যায় ঝগড়া করে তারাও নির্বুধ, যারা বিপক্ষে যায় একটা দাঙ্গা লাগায় তারাও নির্বুধ। আমরা কোরআন এবং সুন্নাহর পক্ষে থাকবো। কোরআন সুন্নাহর মতের সাথে যার মত মিলবে সে ভালো, সে আমেরিকার বাসিন্দা হলেও ভালো। কোরআন এবং সুন্নাহর মিলের সাথে যদি মত না মিলে, সে আরবের বাসিন্দা হলে সে আমাদের কাছে পরিত্যাজ্য। আমাদের মূল, আমাদের মানদণ্ড হলো কোরআন এবং সুন্নাহ। এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বললেন যে তোমরা কাউকে সত্যবাদী মিথ্যাবাদী বইলা আমার উম্মতের থেকেও বাইরে চলে যায় না, আমার হাউজে কাউসার থেকে দূরে চলে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, এছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তারা যখন অধীনস্থদের প্রতি জুলুম করে, ধোঁকা দেয়, এই বিষয়ে কোরআন এবং সুন্নায় আরো কিছু কথা বলা আছে। সময় সংক্ষিপ্ততায় স্বল্পতায় বলা হলো না, আগামী জুমাতে ইনশাআল্লাহ বলা হবে। আজকে যেগুলো বলা হয়েছে আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান।